হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এখানে আজকে গেট বিমটা ঢালাই হবে। আমাদের বিমগুলো কিন্তু মোটামুটি লাগানো শেষ হয়ে গেছে। বিমের মানে বোর্ডগুলো লাগানো মোটামুটি শেষ হয়ে গেছে। আমাদের রডের কভারিংগুলো ঠিক আছে এবং আমরা যে এখানে রড বাঁধছি এটা কিন্তু বাঁধার পরে আমরা সমস্ত কিছু চেক দিয়ে বোর্ড লাগানোর পরে বোর্ডের কুলার কভার ঠিক রেখে তারপরে কিন্তু আমরা এখানে ঢালাইটা শুরু করছি। এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের কাজও কিন্তু অনেক ভালো হবে। এবং এই কাজের প্রসেসিংগুলো আমরা কিভাবে করছি সেগুলো বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমরা যখন এই বিমগুলো ঢালাই করব, এই ঢালাইয়ের রেশিও কিন্তু আমাদের চার দুই এক হবে। আমি অবশ্যই আপনাদেরকে সেই রেশিওটা মেশানোর সময় অবশ্যই দেখাবো এবং জানাবো। আর এখানে আমরা বিমটা ঢালাই করব কিন্তু বারো ইঞ্চি হাইট, দশ ইঞ্চি চওড়া, বারো ইঞ্চি হাইট। এটা কিন্তু দুই তলার ফাউন্ডেশনের কাজ। আর এখানে বোর্ডটা যেটা লাগানো হয়েছে সেটা কিন্তু আমাদের পনেরো ইঞ্চি হাইট করে বিমের বোর্ডগুলো লাগানো আছে। এই বিমের হাইটে মানে বিমের বোর্ডের হাইটটা হচ্ছে পনেরো ইঞ্চি, আর আমরা এখানে ঢালাইটা দিব কিন্তু বারো ইঞ্চি। এই তিন ইঞ্চি কিন্তু আমরা এখানে ফাঁকা রাখবো, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আসুন আমরা যে ঢালাইটা করতেছি এটা কি প্রসেসিংয়ে, আমরা যে দুই তলার ফাউন্ডেশনের যে ঢালাইটা করতেছি এই ঢালাইয়ে কিন্তু আপনার পাঁচটা স্টেট ষোলো মিলি রড দেওয়া হয়েছে এবং কিছু জায়গায় যেগুলো কলমের গ্যাপগুলো বড়, গ্যাপ বেশি, সেগুলোতে কিন্তু একটা করে এক্সট্রা টপ দেওয়া হয়েছে। দেখেন আমি বলছি যে আমরা ঢালাইটা দিছি বারো ইঞ্চি, এখানে দেখেন অলরেডি কিন্তু তিন ইঞ্চি এই বোর্ডটা ক্লিয়ার হয়ে আছে, মানে তিন ইঞ্চি সব জায়গায় আমাদের ক্লিয়ার থাকবে, তাহলে কিন্তু আমাদের বারো ইঞ্চি কিন্তু ঢালাইটা অ্যাকুরেট হবে। এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। ইঞ্জিনিয়ার আপনাকে যেভাবে বলবে ঢালাই দিতে অবশ্যই সেটা সেভাবেই কিন্তু আপনারা ঢালাই দিবেন। এখানে যে মিক্সিং করা হচ্ছে, মানে খোয়া বালি সিমেন্টের যে মিক্সিং মিক্সচার মেশিনে মিক্সিং করা হচ্ছে, এখানে কিন্তু আপনাকে একটু নজর দিতে হবে। মিক্সচার যারা করে তারা যতই ভালো হোক না কেন অবশ্যই আপনাকে নজর দিতে হবে। দেখেন এখানে খাতা নিয়ে লেখা হচ্ছে যে আমাদের কয়টা খোয়া দিচ্ছে, কয়টা বালি দিচ্ছে। এই ধরনের একটা লোক রাখবেন যাতে মালিক পক্ষ থেকে, এটা আমি বলবো কখনোই আপনারা ঢালাইয়ের লোককে এইভাবে রাখবেন না। অবশ্যই মালিক পক্ষ থেকে একজনকে এখানে রেখে দিবেন খাতা কলম নিয়ে, আপনার রুলস অনুযায়ী আপনার কয় কড়াই খোয়া দিবে, কয় কড়াই বালি দিবে এবং কয় বস্তা সিমেন্ট দিবে, এই রেশিওটা কিন্তু আপনাকে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট করতে হবে। আর আমরা এখানে যে মশলাটা মিশাচ্ছি, এখানে আমরা সাত কড়াই খোয়া দিচ্ছি, সাত কড়াই খোয়া এবং চার কড়াই বালি এবং এখানে দুই কড়াই সিমেন্ট। মানে হচ্ছে যে এক বস্তা সিমেন্ট কিন্তু এখানে যে খোয়ার পরিমাণটা হয়েছে সেটা কিন্তু দুই কড়াই হয়েছে। সেই জন্যে আমরা সাত কড়াই খোয়া, চার কড়াই বালি এবং এক বস্তা সিমেন্ট দিয়ে মশলাটা কিন্তু মিক্সিং করা হয়েছে। সেক্ষেত্রে দেখা যায় যে সাড়ে তিন একে কিন্তু মশলাটা হয়। আমরা বেশিরভাগই দুইতলা ফাউন্ডেশনে যখন কাজ করি তখন ইঞ্জিনিয়াররা কিন্তু চার দুই একে মশলাটা মেশানোর প্রসেসিং করে দেয় বা আপনার ড্রয়িংয়ে লিখে দেয়, না হলে হয়তো বা বলে দেয়, সেভাবে কিন্তু আমরা কাজ করে থাকি। আর এই ভাইব্রেশনটা কিন্তু বেশিরভাগ অনেকেই যে ভাইব্রেশনটা এখানে যে করা হচ্ছে, এটা দেখেন এই মিস্ত্রি যেভাবে মারতেছে, পাতাল করে মারতেছে, এইভাবে কিন্তু অনেক জায়গায় ভাইব্রেশন করা হয়। ভাইব্রেশনটা যদি আপনারা খাড়া করে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো হয়। এইদিকে কিন্তু আমাদের ঢালাইটা কিন্তু অটোমেটিকলি শেষ হয়ে গেছে, এই পাশে ঢালাইটা শেষ হয়ে গেছে। ঢালাইটা যখন আপনার অ্যাকুরেটভাবে শেষ হয়ে যাবে তখন আপনারা কি করবেন, ঢালাইয়ের উপর একটু পিটিয়ে দিবেন, মানে একটা কাঠ দিয়ে কিছু দিয়ে পিটিয়ে দিবেন। এই কারণে আমি বলতেছি পিটিয়ে দেওয়ার জন্য, যাতে আপনার ঢালাইয়ের ফিনিশিং, উপরের যে ফিনিশিংটা সেটা কিন্তু সৌন্দর্য বাড়ে পিটিয়ে দিলে, এবং এখানে একটা দাগ দাগের সৃষ্টি হয়। যখন আপনারা গাঁথুনি করবেন বা আপনার যে বিমের উপর যখন গাঁথুনিগুলো হবে তখন কিন্তু বেশি আপনাকে চিপিং করতে হবে না। এখানে যদি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেন, যেহেতু আমরা কাঠ দিয়ে পিটিয়ে দিচ্ছি এখানে কিন্তু দাগ দাগ হয়ে যাচ্ছে। এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আপনার কাজও কিন্তু ভালো এবং মজবুত হবে, এবং এখানে যে এক্সট্রাভাবে পরে চিপিং করার জন্য দাগ কাটা লাগতো সেটাও কিন্তু আপনার হয়তোবা লাগবে না, যদি আপনারা ভালো করে পিটিয়ে দিতে পারেন বা দাগ দাগ করিয়ে দিতে পারেন। এখানে দেখেন অলরেডি কিন্তু আমরা সেভাবে কাজ করতেছি। এইভাবে কাজ করলে আপনার কি হবে যে কাজের ফিনিশিংটা কিন্তু সুন্দর আসবে, এবং এখানে কলাম যে দেওয়া হয়েছে কলামের কভারিং আপনার সেগুলো কিন্তু অ্যাকুরেট রাখতে হবে। যখন ঢালাইটা হয়ে গেছে দেখেন আমাদের এই কলামটা কিন্তু অবশ্যই অ্যাকুরেট ভাবে কভারিং আছে। আবার কলামে কিন্তু রিংও বেঁধে নেওয়া হয়েছে, আমরা কিন্তু পাঁচ ছয়টা করে রিং বেঁধে রাখছি এই কারণে যাতে আমাদের কাজটা যেন হান্ড্রেড পারসেন্ট সঠিক হয়। এভাবে কাজ করলে কিন্তু আপনার অবশ্যই সঠিক নিয়মে কাজ করলে সঠিক হবে। এখন আমরা কি করছি, শাটারিংটা খুলে দেওয়ার পরে দেখেন ফিনিশিংটা কত সুন্দর আসছে। ভাইব্রেটার যদি আপনার সুন্দর করে এখানে মারেন এবং কাজটা যদি আপনার গুরুত্ব সহকারে দেখে শুনে যদি কাজগুলো করেন, সে কাজ কিন্তু আপনার অবশ্যই হান্ড্রেড পারসেন্ট হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন, এবং আমাদের পেজে যদি আপনারা নতুন হন অবশ্যই পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।